চারিদিক দেখে শুনে যা বুঝতে পারছি এবার পুজোতে বৃষ্টি হচ্ছেই হচ্ছে। আমার তো টেনশন বন্যা না হয়ে যায়। আমি তো ডিসাইড করেই নিয়েছি এবছর পুজোতে আর কোনো রকম কাস্টমাইজ শাড়ি আমি নেব না, তার থেকে বরং একটা ছাতা কিনে এনেছি, সেটাকেই কাস্টমাইজ করে নেব। ঠাকুর দেখতে যাওয়ার সময় সব থেকে বেশি কাজে লাগবে। বেশ অনেক দিন থেকেই এই একটা আইডিয়া মাথায় ঘুরপাক ঘুরপাক করছিল, কারণ আশেপাশে যাকেই দেখছিলাম সবাই ছাতার উপর কলকা করছিল। আমার ভাই কলকার হাত অত সুন্দর নয়, তাই ছাতার উপরে কলকা করার মতো অতখানি সাহসিকতা দেখাতে পারলাম না। তবে একটা এক্সপেরিমেন্ট তো করবো সেটা ভেবেই রেখেছিলাম। তো বাজার থেকে নিয়ে এসেছিলাম 100 টাকা দামের ছাতা। যেহেতু এক্সপেরিমেন্ট করছি, বেশি কিছু টাকা ইনভেস্ট করা যাবে না যদি সবটা জলে চলে যায়। এবং Meesho থেকে অর্ডার করিয়েছিলাম একখানা লেস, কড়ি আমার ঘরেই ছিল, তার সাথে একটা পুঁতির মালাও ছিল। তো এবারে যেটা করেছিলাম, নিয়ে নিয়েছিলাম সুই সুতো এবং সুই সুতোর মধ্যেই প্রথমে তিনটে পুঁতি গেঁথেছিলাম, এরপর একটা কুড়ি গেঁথে আবার সুতোটাকে দেখো ওই তিনটে পুঁতির মাঝখান দিয়ে ভালোভাবে গেঁথে নিয়েছি। দুপাশেই কিন্তু পরিমাণ মতো সুতো রেখেছিলাম যাতে এটাকে ছাতার সাথে অ্যাডজাস্ট করে নিয়ে ভালো করে গিঁট দিতে পারি। প্রচুর ভয়ে ভয়ে কাজটা করছিলাম, যেহেতু সুই সুতোর ব্যাপার, ছাতা যদি ফুটো হয়ে যায় বা কোনো রকমে খারাপ হয়ে যায় তাহলে আমার পুরো কষ্টটাই বৃথা চলে যাবে। তো প্রথম কড়িটা খুব স্মুথলি লাগানো হয়ে গেছিলো, ভেবেছিলাম খুব তাড়াতাড়ি এবং ইজিলি হয়ে যাবে, কিন্তু করতে করতে মনে হলো এটা অনেকখানি সময় সাপেক্ষ ব্যাপার। আমি প্রায় 7টার সময় বসেছিলাম এই কাজটা করতে এবং পুরোটা কমপ্লিট করতে আমার পুরো রাত 12টা বেজে গেছিলো। আর যেহেতু সাথে সাথে ভিডিও করছিলাম, বারবার ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করতে হচ্ছিল, সাথে বারবার উঠে টুকিটাকি কাজ করতে হচ্ছিল, মাঝখান দিয়ে খিদেও পেয়ে গেছিলো, তাই অনেকখানি সময় বেশি লেগে গেছিলো। ওইদিকে তাতাইও বলছিল আমার ঘুম পেয়ে গেছে, তুমি লাইট অফ করো, আর ভালো লাগছে না। তো ওকে অনেক বুঝিয়ে শুনে বললাম আজকে একটু কষ্ট করে ঘুমিয়ে পড়ো, আমি কাজটা সেরে নিয়ে তাড়াতাড়ি লাইট অফ করে দেবো। আচ্ছা, কড়িগুলো অ্যাডজাস্ট করতে করতে না তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি, একটা রিকোয়েস্ট বলতে পারো। আজকাল তো ধরো বেশিরভাগ সময় আমি শাড়ির প্রমোশন করে থাকি, তো অনেকেই তোমরা দেখি আমাকে ইনবক্সে এসে বলো দিদি শাড়িগুলো কোথা থেকে নিয়েছো। প্রত্যেকটা শাড়িরই কিন্তু আমি পেজ ট্যাগ করে দিই, তার সাথে ওনাদের বুকিং নাম্বারটাও শেয়ার করে দিই। তোমরা প্লিজ ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। প্রতিটা শাড়ির পেজের নাম তো সবসময় মনে থাকে না, তাছাড়া আমি সবসময় রিপ্লাইও করতে পারি না, যার জন্য তোমাদেরও হয়তো খারাপ লাগতে পারে দিদিকে টেক্সট করলাম রিপ্লাই করলো না, তার জন্য বলবো তোমরা একটু ভিডিওগুলো একটু ভালো করে দেখে নেবে। তো দেখো ফাইনালি পুরো ছাতাটায় আমার কড়িগুলো অ্যাডজাস্ট করা হয়েছে। এবারে চলো একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এবছরের স্বাধীনতা দিবস উপলক্ষে নিউড নিয়ে এসেছে একটা ফ্রিডম সেল, যার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পাঁচ পাঁচটা প্রিমিয়াম কোয়ালিটির শ্যাম্পু। তোমরা যারা নিউডের ক্যারট সিড অয়েলটা ইউজ করেছো তারা তো জানোই নিউড কতটা ভালো প্রোডাক্ট বানায়। প্রথমেই থাকছে ক্যারট শ্যাম্পু, যেটা আমাদের ড্যামেজ হেয়ারগুলোকে খুব ভালোভাবে রিপেয়ার করে। এরপরে থাকছে অনিয়ন শ্যাম্পু, যেটা আমাদের হেয়ার ফলকে কন্ট্রোল করে এবং আমাদের চুলগুলোকে আরও অনেক বেশি স্ট্রং করে তোলে। এবারে থাকছে গোট মিল্ক শ্যাম্পু, যেটা সব থেকে ইউনিক। এটা আমাদের চুলগুলোকে ডিপলি নারিশ করে। যাদের প্রচণ্ড ফ্রিজি হেয়ার তাদের জন্য একটা বেস্ট অপশন। আর অ্যালোভেরা শ্যাম্পু নিয়ে নতুন করে কি বলবো বলো, এটা আমাদের চুলের জন্য একটা বেসিক নিড বলতে পারো। চুলের হাইড্রেশনের জন্য বেস্ট একখানা প্রোডাক্ট। সবশেষে রয়েছে জিঞ্জার শ্যাম্পু, যাদের প্রচণ্ড ড্যান্ড্রাফের প্রবলেম, এটা তো তারা একদম চোখ বন্ধ করে ইউজ করতে পারো। আমাদের ফ্যামিলিতে কিন্তু সবার চুলের আলাদা আলাদা সমস্যা। এই অফারটা যে আমার জন্য কি একটা ভালো অফার, এটা তোমাদের বোঝাতেই পারবো না। খুবই অল্প দিনের জন্য অফারটা রয়েছে, তার সাথে স্টকও লিমিটেড। আমি কমেন্টে লিংক দিয়ে দিলাম, তোমরা ঝটপট গিয়ে পারচেস করে নাও। এদিকে আমি আমার ছাতার মাথার কাজটা আবার শুরু করেছি, ছাতা লেস বসানোর। তো এবারে তোমরা দেখে বলো তো ছাতাখানা কেমন লাগছে, এটা নিয়ে পুজোয় ঘুরতে যাওয়া যাবে কিনা। তবে আমি আর পুজোর জন্য ওয়েট করতে পারলাম না, সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আমি কুট্টুসকে নিয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। তবে আজ এটুকুই, দেখা হচ্ছে আরেকদিন, টাটা।